এবার যে খবরে চোখ রাখবো, ধর্মতলার বাস স্ট্যান্ড থেকে আজ বৃহস্পতিবার সকালে বাজেয়াপ্ত 3 লক্ষ টাকার জাল নোট। ঘটনাস্থলেই টাকা গোনার কাজ শুরু করেছে পুলিশের স্পেশাল টাস্ক ফোর্সের সদস্যরা। তবে প্রাথমিকভাবে পুলিশের অনুমান, 500 টাকার যে বিপুল সংখ্যক নোট উদ্ধার হয়েছে সেগুলি সবই জাল নোট। ইতিমধ্যেই মানুয়াল শেখ নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ সূত্রে খবর, ওই ব্যক্তি মালদার কালিয়াচক থেকে কলকাতায় এসেছিলেন। এই জাল নোট তিনি অন্য কোথাও পাচারের পরিকল্পনা করেছিলেন বলে অনুমান পুলিশের। ধৃতকে আজই আদালতে হাজির করানো হবে এবং পুলিশ অভিযুক্তকে নিজেদের হেফাজতে চাওয়ার আর্জি জানাতে পারে বলে জানা গিয়েছে। লালবাজার সূত্রে খবর, ওই ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করে চক্রের সাথে আর কারা যুক্ত রয়েছে তা খতিয়ে দেখতে চাইছে police. Cares Cafe, a multi cuisine restaurant. এখানে থাকছে নর্থ বা সাউথ ইন্ডিয়ানের সাথে চাইনিজ, তন্দুর ও বিরিয়ানির মতো সুস্বাদু খাওয়ার টেস্ট। তার সাথে শুরু হয়েছে দুপুর এবং রাতের খাওয়া বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা। আজই যোগাযোগ করুন এই নাম্বারে। আমাদের ঠিকানা টালিখোলা, বড়া মামুদপুর, সাহেব কলোনি মোড়ের নিকট, নৈহাটি। মনে রাখবেন, কেয়ার্স ক্যাফে। নদিয়াতে এই প্রথম 45 বিঘা জমির উপর তৈরি হতে চলেছে বসবাসের সেরা পরিবেশ বৃন্দাবন গ্রিনস। অর্থমন্ত্রক ভারত সরকারের নিলামি প্রক্রিয়া দ্বারা অনুমোদিত জমি এবার আপনার হাতে তুলে দেবে লাখোটিয়া গ্রুপ, তাও আবার অল্প মূল্যে। এখানে একেবারে মনোরম পরিবেশের মধ্যে থাকছে পুজোর বেদি সহ মন্দির, জলাশয় ও swimming pool, sitting area, working area ও চিলড্রেন পার্ক, কমিউনিটি হল ও জিম ছাড়া আরও অনেক কিছু যা আপনার জীবনযাপনকে বানিয়ে দেবে অতি উত্তম। নদিয়া জেলার মদনপুর স্টেশন থেকে মাত্র 2 মিনিটের দূরত্বে আলাইপুরে এই বৃন্দাবন গ্রিনসে একদম অল্প মূল্যে জমি কিনতে শীঘ্রই যোগাযোগ করুন এই নাম্বারে। সীমিত সময়ের জন্য কিস্তিতেও দেওয়া হবে জমি।